শেষ বিড়িটা ফুরাইয়া যাইতেছে, মানে মানে অনেক রাত। পথ খুঁজতেছি আমি, তুমি হয়তো ঘুমাইতেছ, মনে পড়তাছে তোমারে। কবে কোন রাস্তায় হাঁটতে গিয়া দলছুটিতে লাইগা নখ ভাঙ্গা যাওয়া ব্যথার মতন যেন যেন একটার পর একটা শীতকাল নাইমা আসতেছে, আর শূন্য হইতেছে সকল, যেন আশ্রয়ের খোঁজে সাইবেরিয়া থাইকা উইরা আসা একটা পাখিরে রিফিউজি বইলা তাড়াইয়া দিবার পর পাখিটার ফেরার পথ খুঁজা পাইতেছে না। দুনিয়া বিপদ, এমনই মাদার চোদ, এত বাড়ি যায়, এত বাড়ি যায়, তোমার বাড়ি যায় না, তোমার বাড়ি যায় না।